হুগলির গোঘাট থানার অন্তর্গত কামারপুকুরের গণপাড়া এলাকায় শনিবার চাঞ্চল্যকর ঘটনা ঘটল। স্থানীয় বাসিন্দা অরবিন্দ দত্ত নিজের বহু বছরের পুরনো মাটির বাড়ি ভাঙার কাজ করছিলেন। বাড়ি ভাঙার সময় আচমকাই শ্রমিকদের নজরে পড়ে মাটির নিচে পোতা একটি ছোট্ট সিন্দুক। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায় কৌতূহলী মানুষজনের। স্থানীয় সূত্রে জানা যায়, বহু বছর আগে নির্মিত এই বাড়িটি দত্ত পরিবারের পৈতৃক সম্পত্তি। অরবিন্দ দত্ত বাড়িটি ভেঙে নতুন পাকা বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নেন। কাজ চলাকালীন বাড়ির মেঝের অংশ খুঁড়তেই বেরিয়ে আসে ওই রহস্যময় সিন্দুক। সিন্দুক দেখতে পাওয়ার পরই সবাই হতবাক হয়ে যায়। কেউ মনে করেন এটি হয়তো পুরোনো দিনের সম্পদও হতে পারে। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে গোঘাট থানার পুলিশ। সিন্দুকটি পুলিশরা নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে বাড়ির মালিক বা পরিবারের কেউই সিন্দুকটি সম্পর্কে কিচ্ছু জানেন না বলেই জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সিন্দুকটি খুলে দেখার জন্য প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া এবং তদন্ত চলছে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ালো, সকলেই এখন তাকিয়ে পুলিশের তদন্তের দিকে। ঠিক কি আছে ওই সিন্ধুকে তা জানার অপেক্ষায় গোটা অঞ্চল। স্থানীয়দের দাবি, কামারপুকুর অঞ্চল ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এখানে পুরনো মূল্যবান সামগ্রী মাটির নিচে পাওয়ার সম্ভাবনা অস্বাভাবিক কিছু নয়। তাই এই আবিষ্কারকে ঘিরে কৌতূহল আরো বেড়েছে।
এটা ফ্রন্ট নাকি এটা?
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন হান্ড্রেড পার্সেন্ট খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন।
এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।